ওম গং গণপতয়ে নমঃ। ওম দ্রাং দিং দংস শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের উনিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনে চন্দ্র তৃতীয় এবং চতুর্থ ভাবকে আপনার প্রভাবিত করবে। জ্যেষ্ঠা নক্ষত্র এবং মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে দশটা একান্ন মিনিট পর্যন্ত জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যাচ্ছে। তো বুধ বুধদেব আজকের দিনে জ্যেষ্ঠা নক্ষত্র তো বুধের নক্ষত্র, বুধদেব কিন্তু খুব একটা পাওয়ারফুল নেই, থার্টি নাইন পার্সেন্টাইল কাজ করবে আজকের দিনটা। অপরদিকে আজকের দিনে আপনাদের কন্যা রাশির বন্ধুরা ফর্টি টু পার্সেন্ট ইয়ে নিয়ে ডট নিয়ে এগোচ্ছেন, বিশাল ভালো ডট নিয়ে এগোচ্ছেন, সুন্দর ডট নিয়ে এগোচ্ছেন। আর রূপা র্যাঙ্কিং কতটা আছে দেখে নেওয়া যাক। ফাইভ পয়েন্ট নাইনটি না আজকের দিনে six point eighteen six point eighteen রূপা র্যাঙ্কিং মানে বিশাল ভালো। তাহলে ভালোর দিকে যাচ্ছে, ম্যাক্সিমামটাই ভালোর দিকে যাবে বলে আশা করা যেতে পারে। চলুন আজকের দিনে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাকে কীভাবে ট্র্যাক করবেন সেটা নিয়ে বলে দিই। Rabidev ninety nine percent, Chandradev seventeen percent, Mangaldev fifty seven percent, Budhdev thirty nine, Brihaspatidev ninety nine, Shukradev sixty six এবং শনিদেব সিক্সটি সিক্স পার্সেন্টাইল নিয়ে কাজ করছে। সেক্ষেত্রে আপনার এই যাদের পাওয়ার বেশি আছে সেই সমস্ত দশ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা দিয়ে যাচ্ছেন, তো পজিটিভ ভাইব্রেশন অনেকটা পাবেন। এখানে যা কিছু পজিটিভ বলা হবে তার বেশিরভাগটাই ফলবে আপনার ক্ষেত্রে। যদি নেগেটিভ থাকে নেগেটিভ, আর যদি আপনার ব্যালেন্স রেখে থাকে তাহলে এখানে কোনো কিছু মিলবে না, আবার চলতে থাকবে। চলুন আলোচনা করা যাক আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে ভালো যোগও তৈরি হয়ে আছে। মঙ্গল দোষ আর বঞ্চনা চোর ভীতির যোগ তৈরি দোষ তৈরি আছে, দুটো দোষ একটু বাজে, বাদবাকি ভালো ভালো যোগ তৈরি হয়েছে, যেমন পারিজাত, প্রভাত, এছাড়া কহল এবং লক্ষ্মী যোগ তৈরি আছে, ভীষণ ভালো যোগ। তো সেক্ষেত্রে দেখুন তৃতীয় ভাব আপনার কি হচ্ছে, সাহস, যোগাযোগ, ভ্রমণ এবং উদ্যোগ উদ্যোগ এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে সহযোগিতা করবে। যেহেতু পাওয়ার কম আছে আপনার নক্ষত্রের, তো অ্যাভারেজ ফল এগুলো থেকে পেতে যাচ্ছেন। রাত্রিবেলার দিকে আপনার ধনুরাশিতে যখন চন্দ্র গমন করে যাচ্ছে এবং নক্ষত্র চেঞ্জ হয়ে যাচ্ছে, কেতুর নক্ষত্র দিয়ে যাবে, তখন গৃহে কলহ বাঁধতে পারে, মানসিক অবস্থা একটু সমস্যার সৃষ্টি করতে পারে। যানবাহন যারা চালান তাদের একটু সতর্ক থাকতে হবে। জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে বা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্কতার দরকার আছে আজকের দিনটা। প্রথম ভাগটা বেশ ভালো চনমনে হবে, দ্বিতীয় ভাগটা গৃহস্থলীর ব্যাপারে চাপ আসবে আজকের দিনটায়, যা দেখা যাচ্ছে। তো আজকের দিনে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে আমি বলবো আজকের দিনে সর্দি, কাশি, গলার রোগ, কানের ব্যথা এগুলো হতে পারে। অ্যাসিডিটি, বুক জ্বালা, দুর্ঘটনার মতো সতর্কতাও থাকছে, কেন মঙ্গলে কম্বাস্ট অবস্থায় আছে, শুক্রদেবও কম্বাস্ট, আবার চন্দ্র কম্বাস্ট হয়ে আছে। তো একটু বেশি করে ঘুমাতে হবে, জল বেশি মানে জল জলের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, ভালো ফ্রেশ জল খাওয়ার চেষ্টা করবেন। জলের প্রবলেম হতে পারে খাবার ক্ষেত্রে। জটিল ভ্রমণে যাবেন না, তাতে সমস্যা হবে, টেনশান বেড়ে যাবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনিচ্ছা হলেও লেখাপড়ায় ভালো ফল করার একটা সম্ভাবনা থাকছে। যোগাযোগের মাধ্যমে ভালো দক্ষতা বৃদ্ধি হতে যাচ্ছে। উচ্চশিক্ষায় প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন সেক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ থাকছে, ঋণ মুক্তির যোগ থাকছে। তো হঠাৎ ব্যয় বাড়তে পারে, বা দ্বাদশভাবে যেহেতু কেতু আছে, ব্যাংকিং লোনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আর চাকরির জায়গাটার ক্ষেত্রে বিশেষ সুযোগ আসছে আজকের দিনে। উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পেতে যাচ্ছেন, সম্মান এবং পদোন্নতির যোগগুলো আছে। পেশার ক্ষেত্রে ভালো হয়, পারিজাত কল যোগের সৃষ্টি হয়েছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, প্রতিষ্ঠা পাবেন, দীর্ঘদিনে আটকে থাকা কাজগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে নতুন কানেকশন পাবেন, যোগাযোগের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যে বিস্তার লাভ হবে। সন্ধ্যার পরে নতুন পরিকল্পনা লাভ ওঠানোর সুযোগ থাকবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে কী হতে যাচ্ছে, আজকের দিনে ধীর গতিতে চলবে, প্রেম নিবেদনের সফলতার দিকে যাবেন কিন্তু ধীর গতিতে যাবে। সন্দেহ এবং ঈর্ষা, ইগো, এইগুলো কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রে বড় ধরনের শত্রু হতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আজকের দিনে হতে পারে, দূরত্ব বাড়তে পারে। কথা বলুন মেপে, চুপ থাকবার চেষ্টা করুন, শোনার চেষ্টা করুন বেশি। ভ্রমণ, নিকটবর্তী ভ্রমণ হতে পারে, তবে যানবাহন চালানোর ক্ষেত্রে ভাই ভীষণ সতর্ক থাকতে হবে। সন্তানের পড়াশোনার চাপ থাকছে, সন্তানের আচার আচরণের জেদ বাড়বে, একটু কন্ট্রোল করতে হবে। ইগোয়েস্টিক প্রবলেম থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, সতর্ক থাকতে হবে। রাতের দিকে মানসিক চাপ বাড়বে, প্রতারণার শিকার হতে পারেন, গৃহে অশান্তি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে সকালবেলা নটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত বেশ ভালো। এছাড়া তিনটে সাত মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত বিকালবেলার সময়টাও খারাপ নয়। সাতটা বত্রিশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টাও বেশ ভালো দেখতে পাচ্ছি। আজকের দিনে সবুজ, নীল এবং সাদা রং ব্যবহার করতে পাঁচ দুই সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। বুধদেবকে একটুখানি সন্তুষ্ট করার চেষ্টা করুন, ওং বাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন, আর শিব পূজা অবশ্যই করবেন, তাহলে ভালো ফল পাবেন। চলুন নক্ষত্র কী বলছে দেখা যাক। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে উচ্চশিক্ষার এবং কর্মক্ষেত্রে সম্মান, সাফল্য, বিদেশে ভাগ্য উন্নতি এগুলো থাকছে, তবে গৃহের মনোকষ্ট আপনাকে ভোগাতে পারে। আর হস্ত নক্ষত্রের ক্ষেত্রে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে লাভ ওঠানোর সুযোগ থাকছে, ব্যবসায় অগ্রগতি থাকবে, তবে কাজের চাপে অনেকটা হেনস্থার শিকার হতে পারেন। চিত্রা নক্ষত্রের বন্ধু, সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য, প্রেমেতে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, ব্যয়টা আপনাদের অনেকটা বেশি হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।